একটা থেকে একটা বেশি সুন্দর,
অন্তরা দাস কি লিখছে?
ঠিক আছে।
কিসের বেবি আনছো বাসায়? যে সাউন্ড হইতেছিল তখন ভিডিওতে মনে হয়।
ও আমাদের তো একটা বেবি আছে, একটা ছোট্ট পাকনা বেবি।
আচ্ছা,
কিন্তু মিমি এখন আস্তে আস্তে পচা হয়ে যেতেছে, মিমি কামড় দিচ্ছে আজকে।
মিমি না, আরেকটা সাউন্ড মিমির সাথে।
আরেকটা কে?
ওই যে তুমি কি সাউন্ড দিয়ে ভিডিও ছাড়ছো, এটা কথা বলতেছো।
ও আচ্ছা আচ্ছা, খেউ খেউ, এটা আমি রিয়া আমার সাথে বেশি পক পক করে এই জন্য।
হ্যাঁ, দামটা বেশি হয়ে যায়। কি বলেন আপু?
আপু আমি তো গাজীপুর থাকি, তাহলে তুমি বাংলাদেশের মধ্যেই থাকো।
বিয়েতে বউকে, হ্যাঁ, না না,
কোমরের সাউন্ড না এই যে দেখো, এই শাড়িটা কিন্তু তোমরা পাচ্ছ ব্লু কালারের মধ্যে।
এই যে
আমি আবার বলে দিতেছি, প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা কিন্তু ব্লাউজ পিস আলাদা করে পেয়ে যাবা।
অনলি 3600 টাকা। একটু বলতেছি ভাই, গাদোয়াল শাড়ি যদি অন্যান্য জায়গায় 4500 টাকায় সেল হয়, যেটা আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা, অন্যান্য জায়গায় 4500 টাকা অনেকেই সেল করে।
হ্যাঁ, এগুলো 4500 টাকা সেল করে।
হ্যাঁ, তারপর আবার হচ্ছে ডিসকাউন্টও দেয়। সো আমরা কিন্তু এটা কোন রকম বাড়ায়া মানে 5000 করে ডিসকাউন্ট করি নাই, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ
একদম একটা প্রাইস দিয়ে দিছি 3600 টাকা, নিয়ে ফেলতে পারেন।
এই যে দেখো, এই ব্লুটা হচ্ছে যারা নিতে চাও তাড়াতাড়ি করে দ্রুত ইনবক্স করে ফেলো। কারণ এইটা অনেক সুন্দর একটা কালার, জাস্ট দেখো কত সুন্দর।
তোমাকে একটা মেয়ে গালি দিছে, কিছু বলো না কেন আপু? দেখি নাই আমরা।
কি বলবো গালি দিলে, এগুলা হচ্ছে ফ্যামিলি থেকে শিক্ষা পাইনি এই গালাগালি, এই জন্য আর কি গালাগালি করে।
হ্যাঁ আপু, এই শাড়িগুলো মার্কেটে 8 থেকে 10 হাজার টাকা। হ্যাঁ মিতু আপু ঠিক বলছো। তানাবানা আপু, তানাবানা অনেক ওল্ড, তানাবানা অনেক ওল্ড ভার্সন হয়ে গেছে ভাই। তানাবানা আমার একদম ভালো লাগে না।
অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা এখন দেখাই দিই।